আরে ভাই, এটা কিন্তু স্বর্ণের বালা না, এটা কিন্তু ইমিটেশন। আমার বুবু আপনার ঠকাইছে।
কি আপনি মিছা কথাকে আমার ঠকাচ্ছেন? এই খারান খারান, আর লিচু খাবেন না।
তাড়াতাড়ি খা। ওই তুই কিন্তু কম খাবি, বুদ্ধিটা কিন্তু আমি করছি, আমি তো বেশি খাম। বেশি কথা না কই তাড়াতাড়ি খা, দেখবা আবার কখন চলে আইছে।
আইরে করতাছস কি?
তুই কই গেছিলি এতক্ষণ?
আমারে রাইখে একা একা তোরা লিচু খাইতাছস, আমার একটু খবর দিবি না? আমার তো জীবন সব বাইরে গেছে।
আরে এত ডায়লগ this না, লিচু খা।
লিচু আমি পারি, আমি পারি।
আরে বুবু, এই যে আমার কথা শোনো।
বড় বৌমা, মেজু বৌমা, ও ছোট বৌমা।
জি আম্মা, আসতাছি।
আইতাছি।
আম্মা আইসা পড়ছি আম্মা। কি হইছে আম্মা? কি হইছে আম্মা? সব কোন?
কি আর হইব, বেলা কত হয়ে গেছে, নাস্তা বানাই লাগবো না, ঘর দর ঝাড়ু দিতে হইব না?
নাস্তা? হ হ হ্যাঁ, নাস্তা তো বানানো লাগবো, কিন্তু আম্মা হ বানাইতেছি। আগে সকালবেলা ঘুম থেকে উঠছি, একটু সাইরাই। হ্যাঁ, আমার তো পেটে মুসুর দিছে। যাই আম্মা।
এত বেলা করে উঠাও।
আম্মা, আমি না সকালবেলা উঠে মুখ এই দই নাই, মুখ থেকে গন্ধ আইতাছে, আমি মুখটা ধুইয়া তারপরে আইতাছি আইতাছি।
হ্যাঁ
আম্মা, উফ, বুঝছেন সকালে ঘুম থেকে ওঠার পরে কাঁচা ঘুম থেকে উঠছি না, আপনি ডাক দিছেন, মাথাটা এত পরিমাণ ধরছে। আমি যাই স্নান দিতে একটু পানি ঢেলে আসি, একটু অপেক্ষা করেন।
কি ব্যাপার, তিন বৌদি চলে গেল, কি করো মোহন? আরে পোলারা তো ঠিকই কইছে যে বউ চোখে চোখে রাখতে, আমি এখন চোখে চোখে রাখবো, দেখ হেরা কই যায়। যাই।
ওই ঠাইটার মধ্যে একটা লিচু। বাবারে বাবা, তুমি
আরে তুই এইখানে কে?
তো কি করব? আরে বাবু, ওইখানে কেন নড়াচড়া করতেছে লিচু গাছের নিচে?
আমার মনে হয় কড়া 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 লিচু খায় বাদুরে
কি কিন্তু না, মানুষের মতো দেখা যাইতেছে। আই ভিতরে কেডা?
মানুষ। এই কেডা?
তাড়াতাড়ি বেরো।
হ্যাঁ ভিতরে কেডা?
কেডা ভিতরে? আরে কই
তোরা আরে আমি গাছে ঝাঁকি দিতেছি, একটা লেসু হে মাথা দেখছিলাম, পুরা গাছ তো ফাঁকা, ওরে পারতে পারতাছি না।
বুবু তুমি এইখানে আইছো কে? এইখানে তো আমার আসার কথা। এইখানে উপরে কয়টা লিচু আছে আমি দেখে রাখছিলাম।
ওই দেখে রাখছে।
কয়টা আর কই আছে? তুমি কইতাছো কয়টা, ও কইতাছে একটা। তাহলে আমি কি খামু? আমি তো পারতেই পারবো না।
এই এত ঝামেলা করিস তো, তোরা যা অন্যদিকে যা। আমার তো মনে হয় গাছের মালিক সব নিয়ে পাইরা গেছে গা।
অন্যদিকে যাবো মানে কোথায় যাবো? কোথায় লিচু খামু?
এই কটা লেসু সেটা আমি পারুম।
আরে কি পারবা, তুমি তো কইলে একটা লিচু গাছের আগে আছে। বুবু এখন কও না যে লিচু খামু কোত্থেকে? লিচু ছাড়া ভাল লাগতেছে না আমার।
ওই শোন, লেসু ছাড়া তো আমার ভাল লাগে না। আমার মনে হয় গাছের মালিক সব তো পাইরা নিছে, এখন অন্য কোনো গাছে যদি পাই তাহলে আমরা খামু, আর যদি দেখি কেউ রাতে লেসু তাহলে ওটা যেমনুক আমরা চুরি করে নিয়ে খাই ফেলাম, কারণ আমরা তো লেসু ছাড়া একদমই থাকতে পারি না, লেসু তো আমগো লাগবেই।
কথা একদম ঠিক।
ছোট শোন, এখন তো লিচুর সিজন, নিশ্চয়ই কেউ না কেউ লিচু তো হাতে লয়ে যাইবই, তখন আমরা থাবাই থাবাই খাইয়া ফেলাম।
অবশ্যই। হ, লিচু ছাড়া আর ভাল লাগতেছে না। সকালে উঠা পেটটা খালি, আমি চাই আমার এই পেটে লিচুর আগে অন্য কিছু যেন না ঢুকে।
ওই আমার একটু বেশি দিস, কারণ আমি তোকে মতো আমার তো শক্তি নেই, আমি তো অসুস্থ মানুষ।
আমার তো একই কথা।
বুবু শোনো, খাওয়ার বেলা তুমি অসুস্থ হও না, যত সব বাজারে ঢং। এ বুবু, আমি এইদিকে যাই, তুমি ওইদিকে যাও, আর তোমার যেদিকে মন চায় তুমি সেই দিকে যাও।
আমি কোন দিক যাই? হ্যাঁ, আমি এই সিপা দিয়ে ঢুকা ওই বাড়ির দিকে যাই, দেখে লেসু গাছটা আছে কিনা।
মুই একদিন বাড়িতে ছিলাম না, আমার গাছের অর্ধ শেষ হয়ে গেছে গা। আজকে যে কয়টা হবে এই কয়টা বাইন্দে থুমু।
ভাই আমি কি শেষ করছি এমনি কইতেছেন কে?
মোর গাছের লিচু শেষ করছস, আজকে সবটিরে বাইন্দে থুমু বেটা।
ভাই এবারে মতো সাইরা দেন, আর এমন হয় না।
আর সারাসারি নাই, বারে বারে ভুল করবি আর বারে বারে কই মাপ চাবি।
ভাই মশা কামড়াতে একটা কয়েল দিলে ভালো হইতো।
কয়াল দেমো, কয়াল দেম পাঁচার ভিত্তে বেটা।
কই আশেপাশে তো কোনো লিচু গাছ দেখতেছি না। হায় রে আমার কপাল, কেন যে আমরা তিনটা বউ লিচু পাগল হইলাম, আর কেন একই বাড়িতে আমরা তিনজনে আসলাম। আচ্ছা, আমগো তিনজনের মধ্যে কেউ লিচু পাগল, কেউ কাঁঠাল পাগল, কেউ আম পাগল, এমন তো হইতে পারতো। এই যে গাছ ভর্তি কি সুন্দর বড় বড় টসটসা কাঁঠাল, বড় বুবু তো এই কাঁঠাল পাগল হইতে পারতো, তা না হইয়া খালি লিচু পাগল লিচু পাগল। আরে সামনে দেখি লিচু গাছ, থোকা থোকা লিচু, তার মানে এগুলো সব আমার পেটে যাব। এদিকে মেজো বুবু নাই, বড় বুবু নাই, তারা আসার আগে সব আমার শেষ করতে হবে।
আহা, কত বড় কত বড় লিচু গো, এগুলো সব আমার পেটে যাবো। তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিই। কোনটা খামু কোনটা খামু, এটাই খামু। আহ
এই চুন্নির ঘরে চুন্নি, তুই কালকে আমার লিচু খাইছিস, আজকে আবার আইছিস লিচু খাইতে।
না না না, মানে আমি খাইতে আহি নাই,
তুই কি খাইতেছিস তুই?
কো কিছু খাই না। হা হা,
এই যে বিচের আডি ফেলাইছস
দেখেন এমন করেন কেন? লিচু গাছ থাকলে মানুষ দুই একটা ঢেল দিয়ে খাবো, এমনই তো হয় নাকি?
দুই একটা, কতগুলো লিচু খাইছিস তোর আজকে বাইন্দে রাখমু, দেখমু কেডা আই ছাড়াই তোরে।
না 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 না, I I I, আমারে বান, আমারে বানবো তাই না? আজকে আজকে তোরে বানবো। আয় আয়, তোর লিচু গাছ আমি তোরে বানবো। এই আমারে মারতাছিস তাই না?
এই ছাড় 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 কইছি কই ছাড় ছাড়
ছাড়মু এইবার, হাত দে, ছাড়মু না।
আপা ভালো করে মানদেন, ভালো করে।
হ্যাঁ, এই হাত দে, দে।
ছাড়
এইবার কি করবি? থাক থাক, একটু নড়াচড়া করলে খবর আছে।
এই ছাড়।
এবার তো হাত বাঁধছি, একটু পরে মুখ বানমু। এইবার শুধু তাকায় তাকায় দেখবি তোর গাছের লিচু একদম এক মিনিটে সব খাওয়া হয়ে যাবে।
আপা আমার কটা দিয়েন।
তোর খবর আছে, খালি রশিটা খুললে তো দেখ তোর আমি কি করি।
রশি খুললে তো তুই আমার খবর করবি।
ও মা, ও আব্বা, কই আমগো গাছে ফসা বানাই গেলাইলো। হায় হায়, এই শালা শালা কত কবি না তোরে দেওয়াইতে আছি খারাপ।
এই বেটা তো চিল্লাসকে কাজটা কাট।
দাঁড়াই তোরে খাইছি। কই গেল?
এ ভাই আমারে খুলে দেন, আমি দেখি বুঝি।
এ কি কি খুঁজবি তুই?
ওই যে কই জানি গেছে।
পারবি তো খুঁজে আনতে?
হ্যাঁ পারমু, আপনি খুলেন না কে?
বুঝিস কিন্তু।
হ্যাঁ
যা তোরে খুলে দিলাম, খুঁজে লইয়া যা।
এক কাজ করেন, আপনি এদিকে যান, আমি এদিকে যাই।
এদিকে যাবি?
হ্যাঁ এদিকে গেছি।
তাই যা তাই।
আচ্ছা ভাই, কত এন আমি কি করুম? চার দোকানও যেতে পারি না, একটু বারবার।
কিরে
কি রে বনে
আর কুছ না বড় ভাই, সোহেলের গাছের মনে করো যে লিচু, সোহেল রে বাইন্দা সব লিচু পায়রা মনে করো সব খেয়াল আছে আমার মনে হইতেছে। এখন
ভালোই করছে, খারাপ কি করছে?
ভালো করছে না?
বেটা
এখন যে বিচারটা হইব বিচার যে জরিমানা দিতে হইব, তারপর যে মানুষের কথা এগুলো কে শুনবো? হ্যাঁ কে শুনবো? তোর বউও কিন্তু আছে একটা, এটাও লিচু মানুষের কাছ থেকে খায়। এই এত লিচু খাইতে হইব, এরা এত পাগল কি লাগে আমি বুঝলাম না।
আমিও তো ওই জিনিসটা বুঝি না। আমি একটু বরবার চা খাওয়ার নেশা ওঠে চার দোকানে যাই, আরে বেটা মানুষ আমার যেভাবে খারাপ কথা কয় তার জন্য আমি চাও খাইবার যেতে পারি না।
এই
আর আমাকে মান সম্মান কিছু থাকবে এরকম করলে ওগুলো দইরা ঘরের মধ্যে ইচ্ছা মতো পিটাই দেবো।
আমার একই কথা, এই যে যার যার বউরে তার তার সামলাই দেবো, যদি না সামলানো হয় পরবর্তীতে কি হইব জানোস? এলাকায় শালা কবে যাও চোরের বউয়ের জামাই যায় আর কি, এরকম কথা কইব কিন্তু মানুষে।
আচ্ছা বাড়িতে কি আছে তোর ভাবিরা?
আমি কেমনে কমু? আমি আমার বউয়ের খবর নিয়ে আইছি, আমি কি ভাবিকে খবর নিয়ে আইছি?
শোন, একটা কাম করি, যে যার মতো বাড়িতে যাই, গিয়ে ওগুলোর খুঁজে দিই বাড়িতে আছে কিনা, যদি থাকে ওগুলোর ঘরের মধ্যে বাইন্দা মনে করে ইচ্ছা মতো পিটাই দেবো একদম।
আর ঘরে যদি না থাকে একটা ঘোরা বড় বাঁশের লাঠি নিয়ে বাইরামু, তিন বাই তিন দিকে যামু, সেদিকতে পামু মারতে মারতে বাইতে আনু। তারপরে যদি লেচু খাওয়ার ইয়া না নিশাটা না সারে তাহলে বিদায় করে দিব।
হ চল তাহলে, চল,
হ সে আছে কপালে,
তাহলে চলো আগে বাইতে।
এর সময় নষ্ট করে লাভ নেই, চল আমি যাই গা।
হ্যাঁ কিন্তু যেমন করে ভাইরা মারতে চায় বউরে, আমি কি আমার বউরে এরকম মারতে পারবো? আমার তো বউয়ের জন্য আমার মায়া লাগে, ও যদি আবার ব্যথা পায় তাহলে তো আমারও কষ্ট লাগবো। না, একটু আমার কঠোর হইতেব, কঠোর হইতেব।
ওই তুই আমার লেচুতে কামড় দিছস? হ্যাঁ কামড় দিস নাই? ওই যে তোর মুখে লেচু।
চাচা একটা টেস্ট করে দেখছিলাম কেমন লাগে।
ও এই জন্য তুমি লেচু লিয়ে যাইতাছি আর তুমি নিচে থেকে কামড় দিয়ে আমার লেচু নিছো। এই তোরা তিনজন তিন বউ, তোরা তিন বউ লেচু চুন্নি।
কি করলেন আপনি? আমার সুন্নি করলেন? হ্যাঁ আমি সুন্নি, ঠিক আছে, আমার যেহেতু আপনি সুন্নি কইছেন, এইবার সুন্নি কাকে বলে ইহা কত প্রকার ও কি কি এইটা আপনারা দেখামু। এবার সব লিচু আমি খাইয়ে ফেলাম। দেন লিচু দেন।
এই তুই আমার লেচু খাবি? তোরা চুন্নি রে, চুন্নির ঘরে চুন্নি, লেচু খাবি? দেখ আমি তোর আজকে কি করি।
আরে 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 পালাই যাইবেন কই? আমি লিচু তো খামোই খামো, এই লিচু খারান আইতাছি কইতাছি, এই লিচু দিয়া যান। আচ্ছা খারান খারান, আরে এই চাচা খাড়ান, আরে খাড়ান কইতাছি, লিচু দিয়া যান।
লেচু রাখবেন, লেচু চায়না কররা মিষ্টি লেচু রাখবেন, লেচু লেচু চায়না লেচু।
আরে লেসু বুঝি?
না সুপারি, সুপারি ভুলে লেচু কইয়া লাইছিলাম।
ওই মিয়া গেরান তো আইতাছে লেসু। আরে আমার একটু দেখান না।
আরে লেচু না তো।
বুঝছি বুঝছি, দেখাবেন না। এই যে এই যে ধরলাম তো।
আর কারণ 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 ইজ্জত নষ্ট করেন না, আমি খুলতেছি, নামাইতেছি নামাইতেছি।
হ্যাঁ পেন খুলুম, দেখেন। হ্যাঁ নামান।
আরে
কত লেসু?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এর আগে আমার কাছে 70টা লেচু খাইছেন, ওটা টাকা পাই নাই।
আরেকটা খাই। শোনেন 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 শোনেন, আমার কথা শোনেন।
না না এখন আমি টাকা ছাড়া দিব না।
টাকা নেই তাতে কি হয়েছে, আমার স্বর্ণের জিনিস আছে। না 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 দিয়ে দিলাম। হ্যাঁ তারপর আমার লেসু দাও।
দেন দেন, আলা খান, কয়টা মন চা খান, স্বর্ণের রুলি পাইছি।
লিচু কই, লিচু কই, লিচু লিচু লিচু।
আরে আস্তে আস্তে খান।
আরে লিচু। কিন্তু বুবু তুমি এখানে কেন? হ্যাঁ লিচু কি কি মানে কি দিয়ে লিচু খাইতেছো?
আমার স্বর্ণের বালা যেম খাইতেছি।
এটা নাকি স্বর্ণের বালা। আরে মিথ্যা মিথ্যা ভাই, এটা কিন্তু স্বর্ণের বালা না, এটা কিন্তু ইমিটেশন। আমার বুবু আপনার ঠকাইছে।
কি আপনি মিশা তোকে আমার ঠকাছেন? এই খারান খারান, আর লেচু খাবেন না। আপনি আহেন আহেন, আরে আহেন, আরে আহেন।
এই এই আমগা এই ছাড়া কোথায়?
আপনি আমার অনেক লেচু খাবেন, আর একটা লেচু খাবেন না। আগে টাকা দেন, পরে লেচু খাবেন।
আরে মে স্বর্ণের বালা দিছি, আমি টেপাম কই?
আগে না, আগে টাকা দেন। বালা এটা ই ইমিটেশন বালা, এটি 20 টাকা মূল্য নাই। আপনি লেচু খাইছেন কত টাকা? সবটি টাকা দিবেন পরে। না না, আগে আগে টাকা দিবেন।
এই মে ছাড় টাকা পাম কই? আরে আরে ওই যে লিচু।
হায় হায় হায়, আমার সব লিচু খাওয়া লাগছে।
আরে আরে কই?
আরে বুবু, বুবু লিচু নিয়ে গেল তো।
এই তুই কেন বেটারে কইতে গেলি যে আমার অভিনেশনের বালা? আমি বেটারে কইছিলাম যে স্বর্ণের বালা।
ইমিটেশনই তো মনে নাই, তোমার কাছে 15 টাকা ছিল, আমার কাছে 5 টাকা ধার নিয়ে এই বালা কিল্লা রং উঠে গেছে। আমার দাও এখন, দাও দাও কোথায় বাবু, একটা দাও, একটা দাও, একটা দাও বাবু, একটা দাও, দাও।
এই ধরো দশ তুই সিলকা খা। এই ধর আমার
আমি না তোমার যা লাগি, দাও না। কি আমার কাছে এরপরে কোনো কিছু চাইতেও
আরে দিব না তোমার। সব দিতাম, লেসুর বাগ দিতাম না। আমার ভালো দুটো নিয়ে যাই দা।
ও মা,
মা, এই যাইছে।
কি রে বাবা, কি হইছে?
আর কি কমু কত? আচ্ছা আমার বউ othoi কই?
othoi কই আমি জানি না,
জানো না না তো বৃষ্টি বাদলের মধ্যে তুমি কই আছিলা? আচ্ছা বাদ দাও, urme কই?
urme কই হেডাও আমি জানি না।
আচ্ছা অগো দুজনের কথা বাদ দাও, তুমি লাবণী কই এটা কও।
আরে লাবণী কই হেডাও আমি জানি না। আগে কথাটা শুন তারপরে কথা ক। তিন বউরে ডাইকে উড়াইলাম, বেলা কত হয়ে গেছে, কইলাম তোমরা নাস্তা পানি বানাও, ঘর দুয়ার ঝাড়ু দাও। এক একজন এক এক সুতা দিয়ে বাড়ি থেকে বাইরে গেল। ওমা গো, পুরা বাড়ি আমি খুঁজলাম, কোনো খবর নাই। এই যে এত ঝড় তুফান বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টির মধ্যেও তিনটা বউর একটা বউ বাড়ির মধ্যে আইলো না। এখন আমি কি করবো ক?
আমি বুঝতে পারছি আর বুঝাই দইব না, যেহেতু একটা বউ বাড়িতে নাই, এত গুণা দেখা যায় কাগজ গাছের লিচু গাছে উঠে গেছে গা, অলরেডি লিচু পাড়া হয়ে গেছে গা।
আজকে অগরে হাত পা পিড়ে আমি ভেঙে ফেলামু। আমি যাইতাছি খুঁজতে, যেখানে পা মনে পিটামু।
শোনো মা, একটা কথা কই, রাস্তাঘাটে দোকানপাটে কোনো জায়গায় বসতে পারি না, সব জায়গায় মানুষে উল্টাপাল্টা কথাবার্তা কয়। আর এখন সারাদিন বৃষ্টির পরে ঘরে আয় দেখি ওকে ঘরে নাই। আজকে যদি ঘরে পাইছি এরপরে আইয়া একবারে হাত তো ভাঙ্গা মনে করে ঘরের মধ্যে বহায় রাখবো। ভাই চলো।
আমি আর কি কমু, দুই ভাই তো কয়ে গেল, কি করব এবার আমারটা দেখবা বাস্তবে।
হায় হায়, এটা আমি কি করলাম? উলাগো যে রাগ, বউ গো পাইলে না জানি কি করে। আমিও যাই ওগো পিছে পিছে।
নামবেন না, নামবেন না কইতাছি। এই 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 এই, আরে আরে এই এই, এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন কইতাছি, এদিকে আহেন, এদিকে আহেন।
না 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 না, ওখানে যাব না। তোমার আমার নেচু খাবা, সেটা হইব না।
দেখেন চাচা, ভালোই ভালোই কইতাছি, এদিকে আহেন। আমি নামতে পারবো না, আমি সাঁতার জানি না চাচা, এদিকে আহেন।
তাহলে লেসু তুমি খাইতে পারবে না, পানিতে আসা নামো।
আরে আমি তো কইলাম চাচা, আমি সাঁতার জানি না। আমি এই পানিতে নামলে আমি যদি ডুইবা মরে যাই তখন আপনার মতন বুইড়া তো আমারে বাঁচাইতেও পারবো না, তখন কি হইব?
নামবে দেখো না আমি বাঁচাইতে পারি কি না, এই লেসু তোমার আর খাওয়া হইব না।
চাচা আপনি তো আমার চাচা, একটু লেসু দেন না দিলে কি হইবে, এমন ক্ষতি হইব কি?
হ্যাঁ, ও আমি মইরা গেল আমি তোমার লেসু দেবো না। লেসু খাইতে হলে পানিতে আসো না।
দিবি না বুইড়া? থাক তুই, আমার পানিতেও নামা লাগবে না, আমার মরাও লাগবে না। তোর লিচু নিয়ে তুই কবরে যা, তোর লিচু আমি খাইলাম না।
আমার লেসু, আমার লেসু তোর মুখে ভরবো না।
দেবেন না?
আমার লেসু খাইতে হইলে পানিতে নামতে হইব, বুঝছা?
তোমার লিচু খাওয়ারও আমার কোনো দরকার নাই।
যা যা যা, লিচু রে লিচু, তোরে আমি খাইতে দিব না। আমি বাড়ি নিয়ে লেচু আমার বইয়ের খাওয়ামু।
বুবু ওই যে দেখো কত লিচু।
আরে দেখতেছি তো জিবলে একেবারে পানি আয়া পড়ছে।
কিন্তু বুবু জিবলে পানি আসলে তো চলবো না, দেখো পাহারাদার বইসা রইছে, এখন কি করা যায় কও তো?
দাঁড়া, ওর ব্যবস্থা আমি করতেছি, তুই খালি চা চা দেখ।
জানি বুবু কিছু না কিছু করতে পারবো। ঠিক আছে যাও যাও।
আরে সোহেল ভাই, আপনি এদিকে বসে রয়েছেন?
কি হইছে?
আরে ভাই, আপনার বাড়িতে আগুন লাগছে, আপনি তাড়াতাড়ি যান।
কি কন ভাবি?
হ্যাঁ হ্যাঁ সত্যি কইতাছি, তাড়াতাড়ি যান।
হ ভাবি যাই আমি।
আরে আগুন তো বাড়িতে লাগে নাই, আগুন লাগছে আমার মনের মধ্যে, লেসু খাওয়ার আগুন। ওই তুই কি আর গাছে গাছ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আরে তাড়াতাড়ি আয়। অত লোক মানতেছ না।
বুবু করছোটা কি? এক চান্সে এক চান্সে গেছে গা। তাড়াতাড়ি খাই, নইলে দেখবে দেখো কখন তুই লাইছি।
তাড়াতাড়ি খা। ওই তুই কিন্তু কম খাবি, বুদ্ধিটা কিন্তু আমি করছি, আমি তো বেশি খাম।
বেশি কথা না কই তাড়াতাড়ি খাও, দেখবে দেখো কখন তুই লাইছি।
আরে আমি পারি না, খাইতে খাইতে ব্যাগ শেষ করলাম। এই ভালো করে খাইস, পোকা মোকা দেখা খাইস।
আচ্ছা ঠিক আছে, আগে খাইও নে।
আইরে করতাছস কি?
তুই কই গেছিলি এতক্ষণ?
আমারে রাইখে একা একা তোরা লিচু খাইতাছস, আমার একটু খবর দিবি না? আমার তো জীবন সব বাইরে গেছে।
আরে এত ডায়লগ this না, লেসু খা।
লিচু আমি পারি, আমি পারি, আমি
আরে বাবু, এই যে আমার কথা শোনো।
ধর না রে।
আরে আরে আরে, আমার
বুবু
আমি কইতাছিলাম কি, এইভাবে লিচু খাইতে পারবে না, সময় খুবই অল্প, আগাতে না অনেক লিচু আছে।
বিচের মধ্যে একটু পাইলাম না।
তুমি বরং এক কাজ করো, তুমি তো ভালো গাছ বাইতে পারো, তুমি গাছে উঠা তারপরে লিচু পারো, তুমি একটু বেশি খাইও, আমাকে একটু কম দিও, তাই হবো।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ গাছ।
শোন, আমি গাছে উঠবো, কিন্তু আমার লাগে কিন্তু রাখতে হইব।
অবশ্যই।
আচ্ছা ওঠো, ধর ধর ধর।
বুবু দাঁড়াও, এই চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো,
সাবধানে পর বুবু, চেয়ার ধরো।
ধরছি ধরছি,
সাবধানে বুবু,
পড়ো না আবার। যা করবি তাড়াতাড়ি কর, গাছের মালিকরে তো মিছা কথা কয়ে পাঠাইলাম, যদি একবার ধরা
আমার হাত গেছে, হাত লড়াইতে পারি না গো।
ও ছোট, এখন কি হইব? ও আম্মাই জিজ্ঞেস করলে কি কব?
আমি কিন্তু কিছু জানি না, আমি কিছুই করি নাই।
সব দোষ তোর, তোরাই তো গাছ ওঠার বুদ্ধি কত। এই বেবাইস না, গাছ ওঠার সময় তালা ছিল না, লেচু খাওয়ার সময় তো মজাই লাগে না।
হইছে এখন কথা কইলাম,
তুমি তো উঠাইলা।
এটা কোনো কাম করলাম? বড় বুবুর গায়ে হাত তুললাম।
এই কি করব? তখন দুজনের জন্যই তো আমি গাছে উঠে পড়ে গেছি, আমি পঙ্গু হয়ে গেছি গো।
ওই এখন কি করবি, তাড়াতাড়ি চল না।
আমার কি হইছে?
আমি চিন্তায় আছি এখন কি।
আরে
কই? এই তো পাইছি, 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 পাইছি।
এই কিরা কিরে তোর এই অবস্থা কে?
এই কি শুরু হয়ে গেছে? এটা কিসে ভাবি?
আমি কইতাছি কইতাছি,
দেখো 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 লিচু, দেখো মুখের ভিতর লিচু।
কইতে দাও। ও ভাইজান, আপনার বউ গাছ থেকে পইরা গিয়া কোমর হাত ভাঙছে।
ঠিক আছে, ওরে আরেকটা পা আমি এখন পিটিয়ে ভাঙবো।
ও এই যে তোমার একটা পাও ভাঙবো, আর একটা পাও ভাঙবো।
তোমরা আমগো মারো কা, আমগো লেচু কিনা খাওয়াইলে তো।
আরে মেজু বাবার এই অবস্থা কেন?
এ মাইটার উঠাও, এটা আরেকটা ঠ্যাং ভাঙবো এখন পিটাইয়া।
এই যে
ওঠ, একটা বাড়ি মারবো একদম হাত ভেঙে গেলাম। ওঠ।
ভালো হয়ে গেছে না? ভালো হয়ে গেছে না?
কোমর ভালো হয় নাই?
ভালো হয়ে গেছে।
কোমর ভালো হয় নাই?
এই থাম থাম, বৌমারে ধরে হাসপাতালে নিয়ে যা, কোমর ব্যথা হয়ে গেছে।
আর একটা
ভাই তুমি একটা কাজ করো, উঠাইয়া আমরা দুজনে হাতটা ধরি, তারপরে মনে কর পাছায় দুটা বাড়ি মারো, দেখুন পাছা ভালো হয়ে যাবে।
আরে চুপ কর, আরে তোরা দুইজনে চুপ কর।
একদম ঠিক কইছো।
এইটা গাছের তো পরে ভাঙছে, আরে এই দুইটারে আমরা দুইজনে ভাঙবো। এই যে
আমগো ভুল হয়ে গেছে। ওই ছোট, তুই কিছু কস না কেন?
মাফ কইরা দেন, আমার শিক্ষা হইছে। বুবু যেমনে চিত হইয়া পড়ছে, আমার তো মনে হইতাছে কোমরের হাড্ডি একটা অস্ত নাই, সব গুঁড়ো গুঁড়ো হইছে।
হ্যাঁ ঘুরে ঘুরে হয়েছে, তোমাকে না হওয়া উচিত ছিল। তোমরাই এই বৃষ্টির পরে আইছো লিচু পড়তে। এই এত লিচু খাইতে পারে এমন কথা আছে নাকি তোমাকে? হ্যাঁ
এমন ভাবে পড়ছে, আমি তো একেবারে বেহুশ হয়ে গেছি গা। ওগো আমার শরম হয়ে গেছে গা, আমি জীবনে আর লেচু খাবো না।
এই এটা উঠান, এটা উঠান,
এই আমি একটা লিচু পাইছি। এই যে এই যে এই যে লিচু লিচু লিচু,
কতগুলো লিচু, ওই যে লিচু বাবা, ওই না গাছে কতগুলো লিচু, ধরো ধরো, পারলে কি হয়ে যাবো
হ্যাঁ, লেচু।
এই দেখছো দেখছো কোমর ভালো হয়ে গেছে।
দেখছো?
হ্যাঁ।
এক তিনটারে পিড়া দাও ভাই, লও তিনজনের পিড়াই ধরে।
পিটা শুরু করো।